দেখছেন M H travel presents Probash Kantho prime news. বৈধভাবে বিদেশে কাজ করতে যাওয়ার জন্য জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটিতে নিবন্ধিত হতে হয় বাংলাদেশি কর্মীদের। এই নিবন্ধন জেলা অফিস কিংবা অনলাইনে আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে করা যায়। নিবন্ধন হওয়ার পর কর্মীর কাগজপত্র যাচাই বাছাই করে ক্লিয়ারেন্স হিসেবে তাকে স্মার্ট কার্ড দেয়া হয়। এই কার্ড সংগ্রহ করে বিদেশে যেতে হয় কর্মীদের। সম্প্রতি বিদেশগামীদের সরলতাকে কাজে লাগিয়ে প্রতারক চক্র একের পর এক বিএমইটি স্মার্ট কার্ড জালিয়াতি করে যাচ্ছে। এই কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাংলাদেশি কর্মীরা। জয়পুরহাটের কালাই উপজেলার জিন্দারপুর গ্রামের মোহাম্মদ আলামিন নামের এক যুবক সংসারে আর্থিক সচ্ছলতা ফেরাতে হাজির হন ওই গ্রামের দালাল সুলতান মাহমুদ মাবুদের কাছে। এ সুলতান মাহমুদ কয়েক বছরে গ্রামের যুবকদের বিদেশ পাঠানোর কথা বলে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। সম্প্রতি মাহবুদ তাজিকিস্তান পাঠানোর কথা বলে কালাই উপজেলার ছয় যুবকের সঙ্গে প্রতারণা করে। প্রতারণার শিকার যুবকরা হলেন একই উপজেলার খায়রুল ইসলাম, আব্দুল ওয়াদুদ, আমিন তালুকদার, মেহেদী হাসান, আল আমিন ও আবু তাহের। এই ছয় যুবক বিএমইটি স্মার্ট নকল হওয়ার কারণে বিদেশে যেতে পারেননি। তাদের মতো দোলা, ফারজানা, আলফাজ, হাফিজ ও রুফুল আমিন একই প্রতারণার শিকার হয়েছেন। সবকিছু ঠিকঠাক জেনে বিমানবন্দরে গিয়ে তারা জানতে পারেন তাদের কাছে থাকা বিএমইটি স্মার্ট কার্ডটি নকল। তাদের বিমানবন্দর থেকেই গ্রামে ফিরতে হয়েছে। এ ঘটনায় দালাল সুলতান মাহমুদের সঙ্গে জড়িত ঢাকার ভাটারা এলাকার মোহাম্মদ আবু আক্তার। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত বছরের সাতাশ ডিসেম্বর থেকে চলতি বছরের চৌঠা জানুয়ারির মধ্যে আমি প্রবাসী অ্যাপের মাধ্যমে বিশটি স্মার্ট কার্ড জালিয়াতির ঘটনা ঘটে। এ ঘটনা জানাজানির পর দশ জানুয়ারি ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করে বিএমইটি। গত সাত ফেব্রুয়ারি সেই প্রতিবেদন জমা দেয় কমিটি। কমিটিতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমি প্রবাসী ও সরকারের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সংস্থা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের প্রতিনিধি রাখা হয়। প্রতিবেদনে তারা চূড়ান্তভাবে কাউকে দায়ী না করলেও আমি প্রবাসী অ্যাপের সিস্টেমে কিছু দুর্বলতার কথা তুলে ধরেছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। প্রতিবেদনে বলা হয়েছে, আমি প্রবাসী সিস্টেমে লগ ইন করে রেখে দিলে লম্বা সময়ও স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয় না, মানে সেশন আউট নেই এতে। এছাড়া পাসওয়ার্ড সুরক্ষায় ওটিপি ব্যবস্থাও নেই। এসব কারণে বা সিস্টেমে ত্রুটির সুযোগ নিয়ে হ্যাকাররা অতিরিক্ত মহাপরিচালকের আইডি ব্যবহার করার সুবিধা নিয়ে বাতিল কার্ড অনুমোদন করেছে। এ পরিস্থিতিতে জালিয়াতি বন্ধে সার্ভার সরিয়ে নিচ্ছে বিএমইটি। বর্তমান সার্ভারটি বিএমইটির কার্যালয়ে আছে, সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন। এখানে সুরক্ষা নিশ্চিত করা যাচ্ছে না, আর এটিকে অনেক পুরনো সফটওয়্যার ব্যবস্থাপনায় চালানো হয়, তাই চাইলেও জালিয়াতি বন্ধ করা যাচ্ছে না। জড়িত কাউকে শনাক্ত করা যায় না, তাই আধুনিক ব্যবস্থাপনায় বিএমইটির সার্ভার ব্যবস্থাপনা বিসিসির কাছে স্থানান্তর করা হচ্ছে। এর মধ্যে তিন ভাগের এক ভাগ তথ্য সরানো হয়ে গেছে। শিগগিরই পুরো কাজ শেষ হতে পারে বলে আশা করছে বিএমইটি। Probash Kantho news desk.